হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আমি চলে এসেছি আপনাদের মাঝে লং একটি ভিডিও নিয়ে। কিছুদিন খুবই ব্যস্ত ছিলাম, তাই কিছুদিন আগে আমার এই ভিডিওটি করা, এই তিন চার দিন হবে। বাট আমার ক্যাম্পাস খুলে দেওয়ার কারণে আমি ভিডিওটি এডিট করতে অ্যান্ড ভয়েস দিতে লেট করে ফেলি। যাই হোক, ভিডিওটি কেমন হবে অবশ্যই কমেন্টস করে জানাবেন ফুল ভিডিও দেখার পরে। আর দোসা আপনারা কে কে খেয়েছেন সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। দোসা কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমি কিন্তু চোখের আকর্ষণে খাবারটি খাওয়ার জন্য অনেকটা পথ পাড়ি দিয়ে চলে গিয়েছিলাম কুমারখালী জঙ্গলি বাজারে। জঙ্গলি বাজারে কুটুমবাড়ি দোসা গার্ডেনে। এখানে কফি, দুধ চা, মশলা চা সব রকম আইটেম পাওয়া যায়। এখানকার পরিবেশ খুবই ছিমছাম করে গোছানো, খুবই প্রাকৃতিকভাবে তৈরি করা। একটা টেক্সট পোস্ট করেছিলাম, গার্লফ্রেন্ডের মাথা না খেয়ে দোসা খান। কারণ ছিল এখানে আমি ওখানে গিয়ে দেখতে পাই যে বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে মেয়েদেরকে বলা হয়েছিল দোসা খেতে, সে কারণে আমি টেক্সটটা একটু উল্টা করে পোস্ট করি। এখানে বিভিন্ন ধরনের দোসা পাওয়া যায়। আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা ছিল এগ মশলা দোসা। অ্যান্ড দোসাটি ভাইয়া দোসা তৈরির সব রকম উপকরণ ভাইয়া একসঙ্গে রেডি করে নিতেছে। বাইরে মুষলধারে বৃষ্টি হইতেছে। আমার কিন্তু বৃষ্টি ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে বৃষ্টি? আর এমন ওয়েদারে যদি গরম গরম দোসা খেতে পাওয়া যায় তাহলে তো মনটা একদম ভরে যায়। তাই আপনারাও দেরি না করে চলে আসুন দোসা কুটুমবাড়ি দোসা গার্ডেনে। আর দেখতে দেখতে ভাইয়া সব উপকরণ রেডি করে দোসা মেক করা শুরু করে দিছে। অ্যান্ড ভাইয়ার দোসা মেক করার স্টাইল দেখে আমার তো ভীষণ ভালো লাগছিল। অনেক সুন্দর করে দোসা তৈরি করতেছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি ভিডিও মেক করি বলে তাই বলতেছি না, আসলে ভাইয়া অনেক সুন্দর করে দোসা তৈরি করতেছে। আর কুষ্টিয়ার মধ্যে কোথাও যদি দোসা বিক্রি করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি নেক্সট টাইম অত দূরে না গিয়ে কোথাও কুষ্টিয়ার শহরের মধ্যে যদি কোথাও দোসা তৈরি করে অবশ্যই সেখানে খেতে যাব। এখানে অনেক প্রকার দোসা পাওয়া যেত। আমি যেই দোসাটা অর্ডার দিয়েছিলাম সেটা ছিল এগ মশলা দোসা। অ্যান্ড ভাইয়াদের কাছে এটা অনেক স্পেশাল ছিল, তাই ফার্স্ট আমি না জেনে ভাইয়া জাস্ট ভাইয়াকে বলেছিলাম দোসা খেতে এসেছি। অ্যান্ড ভাইয়া নিজের চয়েসে আমাকে এগ মশলা দোসাটাই মেক করে দিতেছে। অ্যান্ড সরাসরি আপনাদেরকে ভিডিও করে আমি দেখাইতেছি, হয়তো দুই একদিন আগের ভিডিও। আর এই সাইডে আসলাম ভাইয়া আমাদের খাবার প্লেট তৈরি করতেছে।
এটা কি ভাইয়া?
এখানে
এটা নারকেল কারি।
নারকেল কারি, আমের আচার।
মানে ফটো আপনার ইনহ্যান্স করে দেবে আর।
নাকি যাও কি ছোলা কারি।
ছোলা কারি।
অ্যান্ড ভাইয়ার আমাদের খাবার প্লেট রেডি করা হয়ে গেছিলো, জাস্ট একটি উপকরণ দিয়েছিল না, আলুর কারি, সেটা পরে এসে দিতেছে। অ্যান্ড আলিফ ভাইয়ার দোসা রেডি, সব কিছু পারফেক্ট আছে। অ্যান্ড দেখতে দেখতে আমার ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, এবার খাবার খাওয়া যায়। আমাদের টেবিলে খাবার দিয়ে দিয়েছে। অ্যান্ড আমার অর্ডার ছিল এগ মশলা দোসা আর ছোলা বাটোরা। অ্যান্ড এগ মশলা দোসাটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিলো। ফার্স্টেই আমরা গিয়েছিলাম, দোকান ওপেন করতে করতেই আমি চলে যাই। অ্যান্ড নারকেল কারিটা আমার কাছে বেশি মজা লেগেছিলো। আপনারা যদি কেউ কখনো ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ছোলা বাটোরাটাও অনেক ভালো ছিল। কুষ্টিয়া বটতল থেকে সিএনজি বা বাসে করে চলে আসবেন লক্ষ্মীপুর বাজারে, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। অ্যান্ড ওখান থেকে ভ্যান, আর লক্ষ্মীপুর বাজার থেকে ভ্যান পাওয়া যাবে, ওই ভ্যানে মাত্র দশ টাকা ভাড়া নেবে মান। আর ভ্যানে করে চলে আসবেন জঙ্গলি বাজারে। অ্যান্ড ওখান থেকে চলে আসবেন কুটুমবাড়ি দোসা গার্ডেনে।
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।